নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ধ্যানরত ছিলেন নবী গারে হিরাতে, ধ্যানরত ছিলেন নবী গারে হিরাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ডেকে বলে রুহুল আমিন, একরা বলে দিলেন তালিম। নবী বলে উম্মি আমি, নবী বলে উম্মি আমি, জানি না পড়িতে, কোরআন শরীফ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, কোরআন শরীফ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। নারায়ে তাকবীর। জিবরাইলের হাত দুখানা চেপে ধরে নবীর সিনা, ভয়েতে নবীর অস্তিত্ব যায়, ভয়েতে নবীর অস্তিত্ব যায়, লাগিল কাঁপিতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি চাচা ডাক দিয়া বলছেন, কষ্ট হইতেছে ভাই, আল্লাহর নবীর চাচা বলতেছেন, ও খাদিজাতুল কুবরা, আমার ভাতিজা তেমন কোন লেখাপড়া করেন নাই। খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে তখন কাজ দিয়ে দিলেন। আল্লাহর নবীর বাড়ি, আল্লাহর নবীকে দেখা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বুঝতে পারছেন এটা সাধারণ কোন ব্যক্তি নয়। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহর নবীকে দেখে হযরতে খাদিজাতুল কুবরা বুঝতে পারছে এটা সাধারণ কোন ব্যক্তি না, ইনি অনেক বড় ধরনের একটা ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে ময়দানে যখন পাঠিয়ে দেয়, আল্লাহর নবী একদিন রৌদ্র উঠে গেছে বন্ধুগণ, আর আল্লাহর নবী ময়দানে কাজ করতেছিল, বকরি চড়াইতেছিল। নবী একটু শুয়ে পড়েছেন, আল্লাহর নবীজির গায়ে কিন্তু রোদ লাগতো না। আল্লাহর নবী যেদিকে যাইতো রে বন্ধু, আল্লাহর নবীজির উপরে উপরে মেঘের এক টুকরা খণ্ড আমার আল্লাহ পাঠাইয়া দিত। কি এলাকায় আইলাম রে, সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কয়। সুবহানাল্লাহ কইলে কি মোবাইলের পয়সা কেড়ে নেয়?